আপনারা কি জানেন, আজ হয়তো আপনি ছোট্ট কোনো মঞ্চে দাঁড়িয়ে আছেন, কিন্তু কাল আপনিও দাঁড়াতে পারেন আপনার নিজের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। ভাবুন, ছোট্ট এক শহরের এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, যার হাতে ছিল না কোনো টাকা, ছিল না কোনো প্রভাবশালী পরিচিতি, কিন্তু তার কাছে ছিল একটাই জিনিস, সেটা হলো তার স্বপ্ন। আজ সেই ছেলেই দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় মঞ্চে, ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। জয় হিন্দ বন্ধুরা, আমি Bani Israil. আজ আমি আপনাদের শোনাবো সেই যাত্রা যা প্রমাণ করেছে স্বপ্ন যদি সত্যি বিশ্বাস করা যায় তবে কোনো অসম্ভবই অসম্ভব থাকে না। ছেলেটির নাম হলো Comedian ZakirKhan. ছেলেটি জাকির খানের জন্মগ্রহণ করেন 1987 সালের 20 আগস্ট মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোরের একটি ছোট্ট গ্রামে। তিনি এক সাধারণ মুসলিম পরিবারে বড় হয়েছেন। বাবা ছিলেন সঙ্গীতের শিক্ষক, দাদা ছিলেন যন্ত্রবাদক। পরিবারে সুরের ছোঁয়া থাকলেও জাকির বেছে নিয়েছিলেন হাসির সুরকে। স্কুলে পড়াশোনায় তিনি ভালো ছিলেন না, বিকম ড্রপ আউট, অর্থাৎ উচ্চশিক্ষা সম্পূর্ণ করতে পারেননি তিনি। কিন্তু থেমে থাকেননি তার ইচ্ছা শক্তি। দিল্লিতে গিয়েও রেডিও প্রোডাকশনের ট্রেনিং নিয়েছিলেন তিনি। 2012 সালে কমেডি সেন্ট্রালের প্রতিযোগিতা জিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি, আর ধীরে ধীরে হয়ে উঠলেন ভারতের অন্যতম প্রিয় কমেডিয়ান হিন্দি ভাষায়। সেই কাঙ্ক্ষিত দিনটি এলো তার জীবনে 2025 সালের 17ই আগস্ট, নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। হাজার হাজার দর্শক আর মঞ্চে এক ভারতীয় ছেলে প্রথমবার পুরোপুরি হিন্দিতে সোল্ড আউট শো করলেন। এটা শুধু কমেডি ছিল না, এটা ছিল একটা ইতিহাস। শোয়ের মাঝেই জাকির হঠাৎ ফোন বের করলেন, মঞ্চ থেকে ভিডিও কল করলেন নিজের বাবা মাকে, বললেন, দেখো মা, দেখো বাবা, আজ তোমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, এই হাজার হাজার মানুষ আমাকে দেখতে এসেছে। আর সেই মুহূর্ত হলের প্রতিটি মানুষ তাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ধরল আকাশের দিকে। এক ঝলমলে সমুদ্রের মতো আলো ছড়িয়ে পড়ল পুরো ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। জাকিরের চোখে জল, বাবা মায়ের চোখে গর্ব, আর দর্শকের চোখে অনুপ্রেরণা।
জাকির খানের এই গল্প আমাদের শেখায়, যদি স্বপ্ন থাকে, সাহস থাকে আর শিকড়কে মনে রাখা যায়, তবে কোনো মঞ্চই তোমার নাগালের বাইরে নয়। মনে রাখতে হবে শুধু, তুমি যে শহর থেকে এসো, যে পরিবার থেকে এসো না কেন, একদিন তোমারও নিজের Madison Square Garden থাকবে। জয় হিন্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও উৎসাহ যোগাবে। ধন্যবাদ।